বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, যখন এই বাংলাদেশের ছাত্র সমাজ আন্দোলন করলো এই সরকারকে পতন করার জন্য, তখন বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আমাদের সাথে মিটিং মিছিল করেছেন এবং সেখানে মিটিং মিছিলে শব্দ করার কারণে বা স্লোগান দেওয়ার কারণে বা মিছিল করার কারণে সেই দেশের আইন ভঙ্গ হয়েছে। সেই দেশের আইন ভঙ্গ করার কারণে তাদেরকে বিভিন্ন মেয়াদে বিভিন্ন সময় বিভিন্ন শাস্তি দিয়েছে। এখন তারা অনেকগুলা মানুষ হাজতে রয়েছে। আমার জানা মতে প্রায় উনষাট জন লোক আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা মিটিং মিছিল করার কারণে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। আমি এই ডক্টর ইউনূসকে বলবো, আপনি দয়া করে সেই দেশের সাথে আমাদের বাংলাদেশে যে নিযুক্ত আছে কূটনীতিবিদ বা রাষ্ট্রদূত বলে, ওনাদের সাথে পরামর্শ করে সেই প্রবাসী ভাইদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। কারণ তারা আমাদের দেশকে ভালোবাসে, তারা আমাদের দেশের সন্তান, তারা এই দেশকে সবসময় ভালোবাসে বিধায় এর জন্য তারা আন্দোলন করেছে এবং মিটিং করেছিল এবং মিছিল করেছিল। আপনারা সবাই জানেন সেই মিটিং মিছিলে থেকে অনেক লোক গ্রেপ্তার করা হয়েছে। সেই গ্রেপ্তারের কারণে তাদের ফ্যামিলির লোকজন অনেক কষ্টে বা অনেক দুঃখে আছে। তাদের এখন একটাই দাবি, আমাদের সন্তানদেরকে মুক্ত করে তাদের কাজে কর্মে ফিরিয়ে দেওয়া হোক। এটাই আমাদের প্রবাসী ভাইদের অভিভাবক এবং প্রবাসী ভাইদের আবেদন। তাই আমি সেই প্রেক্ষিতে বলছি ডক্টর ইউনূস সাহেবকে, আপনি রাষ্ট্রদূতদের সাথে কথা বলুন, কথা বলে আমাদের সেই ভাই ব্রাদারকে মুক্ত করে দেন। কারণ এই বাংলাদেশ তো ছিল স্বৈরাচারের শাসক, সেই শাসক থেকে আমরা মুক্তি পেয়েছি। তাদের স্লোগানে, তাদের মিটিং মিছিলে আমাদের মুক্তি হয়েছে আন্দোলনের কারণে। এখন তাদেরকে যেভাবেই হোক আমরা মুক্তি দিতে চাই বা মুক্তি করে আনতে চাই। এটা বর্তমানে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার কাছে আমার আবেদন, আপনি যেভাবেই হোক আমার ভাইদেরকে ফিরিয়ে আনুন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।